আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবার জন্য কোরআন শিক্ষা কায়দা থেকে শুরু। আমরা কায়দা থেকে একেবারে শুরু থেকে কোরআনুল করিমের শিক্ষা আমরা করব ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা আমাদের মূল পড়ায় চলে যাচ্ছি। আমরা প্রথমেই হরকতের বা অক্ষরের পরিচয়গুলো জানবো ইনশাআল্লাহ। তাহলে আসুন দেখেন, এই যে এটা হলো আলিফ, আমার সাথে পড়েন আলিফ, বা, তা, হা, পড়েন আমার সাথে সাথে উচ্চারণ করতে হবে। জিম, জিম, হা, হা, আবারও পড়ছি হা, খ, খ, দাল, পড়েন আমার সাথে পড়েন দাল, দাল, জাল, জাল। এরপরে হলো র, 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 জা, বলেন জা, জা, সিন, সিন, শিন, শিন, উচ্চারণ হবে শিন, মোটা হবে শিন। সদ, বলেন সদ, সদ, দদ, দদ। এরপর হলো ত, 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 জ, তারপরে জ। এরপর হলো আইন। আইনটা ভর দিয়ে পড়তে হবে, আইন, গলার মাঝখান থেকে আইন। এরপর হলো গইন, আইনের উপর এক ফোঁটা দিলে তার সেটা হয়ে যায় গইন। ফা, ফা, কফ, কফ, আবার পড়ছি কফ, কাফ, কাফ। এটা হলো লাম, লাম, আবার পড়ছি লাম, বলেন লাম। এরপরের অক্ষর হলো মিম, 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 নুন, নুন, বলেন নুন। মুখ গোল হবে, নুন উচ্চারণ করার ক্ষেত্রে আমাদের মুখটা গোল হবে, নুন। এরপরে হলো ওয়াও, মুখ গোল থেকে মুখটা আস্তে করে ছড়ায় যাবে, ওয়াও, ওয়াও। এরপর হলো হা, হা, একেবারে গলার নিচ থেকে নিয়ে হ্যাঁ, হামজা, হা, দুইটি অক্ষর উচ্চারণ হয়, হা। এই হা এবং হামজা একই জায়গার থেকে উচ্চারণ হয়, হা। এরপর হলো হামজা, হামজা, বলেন হামজা, আমার সাথে সাথে উচ্চারণ করেন হামজা। এরপর হলো ইয়া এবং এটাও ইয়া, দুইভাবেই ইয়া হয়, ইয়া এবং এটাও ইয়া, দুই ফোঁটা নিচে দুই ফোঁটা থাকলে ওটা ইয়া হয়ে যায়। তাহলে আমরা আরবি হরকতগুলো আমরা শিখলাম, সরি আরবি হরফগুলো আমরা শিখলাম। হরফ মানে হলো অক্ষর, আরবি অক্ষরগুলো আমরা শিখলাম আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত। আমাদের সাথে সাথে, আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করবেন যাতে করে পড়াগুলো ঠিক হয়ে যায়। আমরা আরেকবার একটু পড়ি, একটু সময় নিয়ে আরেকবার আমরা একটু পড়ি। প্রতিদিন একটু একটু করে পড়লে পরেই খুব দ্রুত সময় আমরা কোরআন পড়তে পারবো ইনশাআল্লাহ। দেখেন আমরা আরেকবার একটু পড়ি। আলিফ, বলেন আলিফ, বা, এরপর হলো তা, সা, জিম, বলেন জিম। এরপর হলো হা, উচ্চারণ করেন হা, হা। এরপরে খ, খ, দাল, দাল, জাল, জালটা উচ্চারণ করার ক্ষেত্রে একটু পাতলা হবে, জাল, বলেন জাল, র, র, এরপর হলো জা, রর পরে জা। সিন, বলেন সিন। শিন, সিনের পরে শিন, শিনটা মোটা হবে, শিন, সিন, এটা হলো সিন আর এটা হলো শিন। সদ, সদ, দদ, সদের পরে দদ। এরপরে হলো ত, বলেন ত। ত এর উপরে একটা ফুটা দিলে এটা হয়ে যায় জ, জ। আইন, আইন ভর দিয়ে পড়তে হবে গলার মাঝখান থেকে আইন। গইন, বলেন গইন। এরপর হলো ফা, ফা। কফ, কফ। কাফ, কাফ। এরপরে লাম, লাম। মিম, মিম। নুন, বলেন নুন। নুনের পরে হলো ওয়াও, ওয়াও। এরপরে হলো হা, বলেন হা। এরপরে হলো হামজা, হা এবং হামজা একই জায়গার থেকে উচ্চারণ হয়। এরপর হলো ইয়া, এরপরে ইয়া। আলহামদুলিল্লাহ, আমাদের ক্লাসে অংশগ্রহণ করবেন। আমরা ক্লাস পাঠ পাই, আমরা ক্লাস দেব ইনশাআল্লাহ। প্রতিনিয়ত ক্লাসে অংশগ্রহণ করলে খুব দ্রুত সময়ে কোরআন পড়তে পারবেন। আল্লাহ তৌফিক দান করুন।